শুভ সন্ধ্যা প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে ক্লাস 9-এর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যে পাঠ্য কবিতাটা আছে একদম প্রথম অধ্যায়, সেখান থেকে 3 নম্বরের যে ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন উত্তর আছে সেগুলোর থেকে একটা নিয়ে। আগে আমি গোটা পাঁচে এইরকম 3 নম্বরের প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে চলে এসেছি আরও একটা প্রশ্ন উত্তর নিয়ে। তো দেখো আজকের আলোচনাটা কি। না পায় দেখিতে কেহ রবির কিরণ, কারা কেন রবির কিরণ দেখতে পায়নি? উত্তর, কারা দেখতে পায়নি? উদ্ধৃত অংশটিতে ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত কলিঙ্গবাসীদের কথা বলা হয়েছে। অর্থাৎ কলিঙ্গ দেশের যে ঝড় বৃষ্টি হয়েছিল তাতে যে আকাশ ঘন কালো মেঘ ছেয়ে গিয়েছিল, তার ফলে সূর্য ঢাকা পড়ে যাওয়ার জন্য ওখানকার লোকেরা, অর্থাৎ কলিঙ্গ দেশে যারা বাস করে সেইখানকার অধিবাসীরা সূর্যকে দেখতে পায়নি। এবার কেন পায়নি? কলিঙ্গ দেশের আকাশে হঠাৎই প্রচুর মেঘ জমাট বাঁধে। দূর দিগন্তে মেঘের গম্ভীর আওয়াজের সঙ্গে শুরু হয় মুষলধারায় বৃষ্টি। কালো মেঘে চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে যাওয়ায় কলিঙ্গবাসীর পক্ষে দিনরাত্রির পার্থক্য বোঝা সম্ভব হয় না। 7 দিন একটানা প্রবল বৃষ্টিপাতের কারণে তারা একেবারেই সূর্যের আলো দেখতে পায় না। এটা লিখতে হবে তোমাদের, বুঝতে পারলে ব্যাপারটা? এটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু তোমাদের জন্য বেশ ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন। আরামবাগ গার্লস হাই স্কুলের এটা পড়েছে, অনেক স্কুলেই পড়েছে, কিন্তু সব তো আর দেওয়া সম্ভব হয় না, শুধু একটা স্কুলে দিয়েছে এখানে। ঠিক আছে, তো এই উত্তরটা তোমরা ভালো করে করে রেখো, তোমরাও পরীক্ষায় পেতে পারো। তো কেমন লাগছে এই সমস্ত আলোচনা বন্ধুরা কমেন্ট বক্সে লিখে জানিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা তাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো চ্যানেলটিকে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রিপশান করোনি তারা সাবস্ক্রাইব করে ফেলো ঝটপট, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে এবং আশা করি তোমাদের কাজে আসবে। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি, পরের দিন চলে আসবো নতুন আর একটা প্রশ্ন উত্তর নিয়ে। ততক্ষণের জন্য টাটা।